jataker golpo থেকে আজকের গল্প পরিবর্তন। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। বোধিসত্ত্ব একবার ব্রাহ্মণের পুত্র হয়ে জন্মগ্রহণ করেন। বাল্যে লেখাপড়ায় মনোযোগী হওয়ায় যৌবনে সর্বশাস্ত্রবিদ পণ্ডিত হিসাবে তার খুব খ্যাতি হল। বাবা মা যতদিন বেঁচে ছিলেন ততদিন গৃহে থেকেই শাস্ত্রচর্চা করে সময় কাটাতেন। কিন্তু পরপর বাবা মা দুজনেরই মৃত্যু হয়, প্রবজ্জা গ্রহণ করে হিমালয়ে চলে গেলেন তপস্যা করতে। বেশ কিছুদিন হিমালয়ে কাটিয়ে আবার জনপদে ফিরে এলেন বোধিসত্ত্ব। বারাণসীরাজ এবং রাজ্যের সকলেই তার শান্ত সৌম্য চেহারা এবং সংযত আচরণে মুগ্ধ হয়ে গেলেন। রাজা মন্ত্রীকে পাঠিয়ে তাকে রাজপ্রাসাদে ডেকে আনলেন। তিনি তাকে সম্মানিত অতিথি হিসেবে সাদরে তাকে আসন গ্রহণ করতে বললেন। আপনি কোথা থেকে আসছেন সৌম্য? হিমালয় থেকে আসছি। আপনি আমার উদ্যানে বাস করুন, আমি আপনার উপযোগী কুটির নির্মাণ করে দিচ্ছি। এই বর্ষার সময় হিমালয় বাসের পক্ষে উপযুক্ত নয়। এরপর রাজা তার জন্য উদ্যানে সুন্দর একটি কুটির নির্মাণ করে দিলেন। রাজা প্রতিদিন তার কুটিরে এসে ধর্মালোচনা করে মনে শান্তি পেতেন। রাজার একটি দুষ্টু প্রকৃতির পুত্র ছিল। রাজা অনেক চেষ্টা করেও তাকে বাগে আনতে পারেননি। বয়স যত বাড়তে লাগলো কুমার ততই উগ্র হয়ে উঠল। রাজা মনে মনে চিন্তা করলেন, শুনেছি চন্দন কাঠের কাছে যদি সাধারণ কাঠও দীর্ঘদিন থাকে সেও চন্দন কাঠে পরিণত হয়। কুমার যদি এই শান্তশীল সন্ন্যাসীর সান্নিধ্য পায় তবে তারও একদিন চরিত্র সংশোধন হবে। রাজার একান্ত অনুরোধে বোধিসত্ত্ব কুমারের শিক্ষার ভার গ্রহণ করলেন। তাকে সর্বদা কাছে কাছে রাখতেন, তার মতো হওয়ার এবং তাকে অনুকরণ করার শিক্ষা দিতেন। একদিন বেড়াতে বেরিয়ে ছোট্ট একটা নিমের চারা দেখিয়ে বললেন, কুমার, এই গাছের একটি পাতা চিবিয়ে খেয়ে বলো তো এর স্বাদ কেমন? কুমার একটি পাতা একটুখানি চিবিয়েই থুথু করে তা ফেলে দিয়ে বললেন, গুরুদেব, এ তো ভীষণ তেতো, এর পাতায় এখনই এমন বিষ, বড় হলে না জানি কি অনিষ্ট করবে।
একে আর বেঁচে থাকতে দেওয়া উচিত নয়, একে এখনই উপড়ে ফেলে দেওয়া ভালো। বোধিসত্ত্ব কুমারের দিকে চেয়ে একটু হেসে বললেন, তাহলেই দেখো কুমার, তুমি এই অল্প বয়সেই যেমন উগ্র, বড় হলে না জানি কিরূপ ধারণ করবে। তোমার জন্য কত প্রজার জীবন বিষময় হয়ে উঠবে। রাজ্যের প্রজাদেরও তাহলে উচিত তোমাকে আর বড় হতে না দিয়ে এখনই বিনাশ করা। বোধিসত্ত্বের কাছ থেকে এই উপদেশ পেয়ে কুমারের মধ্যে জ্ঞানের উদয় হল। সেদিন থেকে তার স্বভাবের আমূল পরিবর্তন হয়ে গেল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।